আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি খুব সহজেই মুরগির মাংস রান্না করব, দেশি মুরগির মাংস হাতে মাখা। তো আমি উপকরণগুলো নিয়ে নিচ্ছি, এটা গরম মশলা। তো আমি এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব ব্লেন্ড করে নিচ্ছি। সব আমি মাংসেতে দিয়ে এখন গরম মশলাগুলো রেডি করব। চুলা একটু আমি গরম করে তো আমি বেটে নিয়েছি, এও দিয়ে দিলাম। এরপর ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া, লবণ দিয়ে আমি মেখে নিব। এর মধ্যে অ্যাড করে দিব আমি সয়াবিন তেল অ্যাড করে দিব। তো বন্ধুদের সাথে থাকুন। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এরকম হাতে মাখিয়ে যদি রান্না করা হয় অনেক কিন্তু স্বাদ হয়। আমার খুব ভালো লেগেছে এই রান্নাটি। এখানে আমি সস অ্যাড করে দিলাম, ভালোভাবে মেখে নিব। এই যে খুব ভালোভাবে যতক্ষণ পর্যন্ত আপনি এরকম মাখামাখি করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এর মধ্যে মশলাগুলো সব ভালোভাবে মিক্স হবে। কিছুক্ষণের জন্য আমি রেস্ট রাখবো এটা। এরপর সরাসরি চলে চলে আসলাম। আমি পেঁয়াজ কুচি একটু গরম করে লাল লাল করে একটু সুগন্ধ হওয়ার পর আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর আমি আলু দিয়ে দিব। এটা এই পাতাটা আমি ইউজ করবো, এটা হচ্ছে সুগন্ধি পাতা। দিলে কিন্তু ফ্লেভারটা আলাদা কিন্তু হয়, খুব টেস্ট হয়। তো বন্ধুরা, আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন অবশ্যই অবশ্যই। এই যে আমার মাংস এখন প্রায় রেডি হয়ে আসছে, অনেক টেস্ট হয়েছে কিন্তু। আপনারা অবশ্যই এখন ট্রাই করবেন। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।